Hello everyone, good evening. তো তোমাদের সবাইকে স্বপ্নাস ব্লগে অনেক অনেক welcome. তো আজকে আমি তোমাদের কাছে একটি ভিডিও নিয়ে এসেছি, আম মাখা ভিডিও। তো বিকেলবেলা বসে বসে ঘুম থেকে উঠে একটু মাখামাখি খেতে ইচ্ছা করছিলো। তো গাছ থেকে, আমাদের নিজেদেরই গাছ থেকে আম পেড়ে তো সেটাকে নিয়ে ছাদে বসে ভাবলাম একটু মাখা করি, তো তোমাদের সাথেও সেটা একটু শেয়ার করি। তো চলো, আর একটু বিকেল টাইমে তো ওই 5টার দিকে বাজে, ওর জন্য না মাঝে মাঝে একটু অন্ধকার চলে আসছে। তো আমার আম ছোলা হয়ে গেছে দেখো। এবার আর এখন আমটাকে একটু ঘষে নিচ্ছি, আর আমটা একটু পাকা পাকা সেটাই তোমাদেরকে দেখাচ্ছি না। দেখো আমার ঘষা হয়ে গেছে। আর কি জানো তো, আমার না ঘষতে ঘষতে আঙ্গুল একটুখানি ঘষণিতে ছিলে গেছে। আর এই তোমাদের আমি আমাদের গাছের বোম্বাই লঙ্কা দিয়ে মাখছি, তো সেটাই তোমাদেরকে দেখালাম। আমাদের গাছে বোম্বাই লঙ্কা হয়েছে, সেটা দিয়েই মাখলাম। বেশি কিছু দিইনি, জাস্ট নুন, লঙ্কা আর একটু চিনি দিয়ে মেখেছি, আর একটু লেবু পাতা দিয়ে মেখেছি। আর সন্ধেবেলাতে অনেকদিন, এই বছরের প্রথম আম মাখা খেলাম, তো আমার তো খুব ভালোই লেগেছে।
একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে।
আমিও করবো।
এই বছরে ফার্স্ট খেলাম আম মাখা, নিজেদের গাছের আম পারলাম, পেরে মাখলাম। কিন্তু তার থেকে বড় কথা কি বলতো, এখানে আমি বোম্বাই লঙ্কা অ্যাড করেছি। আমাদের গাছের, নিজেদের গাছের বোম্বাই লঙ্কা, সেটা আমি অ্যাড করলাম। তো প্রচণ্ড ঝাল হয়েছে। এটা হচ্ছে একটু চিনি দিয়ে দেবো, নাহলে এই যে ইনি আবার খেতে পারবেন না। তো চলো আমরা খেতে থাকি। হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে তোমাদের সাথে। টাটা।